আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। জীবনে আপনি আস্তিক হন কিংবা নাস্তিক, আল কোরআনের যে পাঁচটি দাবি আপনার উপরে রয়েছে সেটি অন্তত একটু জেনে রাখুন। প্রথমে আল কোরআনকে বিশ্বাস করতে হবে, তারপর কোরআনের ভাষায় কোরআনকে শিখতে হবে, তারপর মাতৃভাষায় কোরআনকে জানতে বুঝতে হবে, তারপর quran মতে জীবন পরিচালনা করতে হবে, আর সর্বশেষ শুধুমাত্র কোরআনে তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবির কোনো একটি দাবিতে যদি আপনি সঠিকভাবে উপনীত না হতে পারেন, তাহলে মনে রাখবেন কোরআনের আপনি আসল যে তৃপ্তি সেটি পেলেন না। আর কোরআনের বাহিরে যেয়ে যদি আপনি শান্তি খোঁজেন, কখনো পাবেন না।